Golpotoru চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ। পড়ছি নিমাই ভট্টাচার্যের একটি গল্প রবিবার। কি ব্যাপার, মিটমিট করে হাসতে হাসতে কি দেখছ? দেখছি আর ভাবছি। কি দেখছ আর কি ভাবছ? অনেক কিছু। দরজার গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবে আর ভাববে, কথা বলবে না? বলবো বলেই তো এসেছি, কিন্তু কিন্তু কি ভাবছি? তুমি বলবো নাকি আপনি বলবো? চমৎকার। প্রজ্জ্বল হাসতে হাসতে জিজ্ঞাসা করল, আগে কি বলতে? আগে তো তুমি বলতাম, কিন্তু তুমি তো আর সেই আগের তুমি নেই। কেন, আমি কি পাল্টে গেছি? প্রজ্জ্বল সোজাসুজি মায়া বৌদির দিকে তাকিয়ে হাসি মুখে বলল, নাকি ভালো চাকরি করছি বলে তুমি বলতে দ্বিধা হচ্ছে? এবার মায়া বৌদিও চোখ তুলে তাকায়, বলে, তুমি হঠাৎ এত বড় হয়ে গেছ যে আমাদের মতো সাধারণ মানুষের দ্বিধা হওয়া স্বাভাবিক। তাই নাকি? নিশ্চয়ই। এখন খুব বড় হয়েছি, আর আগে বুঝি খুব ছোট ছিলাম। তা তো বলছি না, তবে তুমি যে এখন অনেক বড় হয়েছ তা তো ঠিক। তার জন্যে তোমার সংকোচ বোধ করার কি কারণ ঘটল? আমি যাই হই, তুমি তো আমার বৌদিই আছো। মা বৌদি জানত প্রজ্জ্বল বড় হলেও পাল্টাতে পারে না, পাল্টাবে না। তবুও দ্বিধা এসেছিল, আসাটা স্বাভাবিক। ডিজিপিএনটি অফিসের আপার ডিভিশন কেরানির স্ত্রীর পক্ষে একজন আইএএস অফিসারের কাছে সহজ হওয়া কিছুতেই সম্ভব নয়, সে প্রজ্জ্বল হলেও নয়। প্রজ্জ্বলের কথায় মায়া বৌদি খুশি হয়। মামি দুহাতে দুকাপ চা নিয়ে ঘরে ঢুকতে গিয়েই মায়া বৌদিকে দরজার গোড়ায় দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কিরে মায়া, দাঁড়িয়ে আছিস কেন? মায়া বৌদি কিছু বলার আগে প্রজ্জ্বল হাসতে হাসতে বলল, জানো মামি, মায়া বৌদি পুজোর সময় থিয়েটার করবে বলে এখন থেকে রিহার্সেল দিচ্ছে। সেন্টার টেবিলে চায়ের কাপ নামিয়ে রেখে মামি অবাক হয়ে জিজ্ঞাসা করল, তার মানে আমি মামার অন্ন ধ্বংস করে ভালো চাকরি পেয়েছি বলে মায়াবৌদি আমাকে তুমি বলতে ভরসা পাচ্ছে না? প্রজ্জ্বল মায়াবৌদির দিকে তাকিয়ে হাসতে হাসতে কথাগুলো বলল। এবার মামিও হাসে, তোর কি মাথা খারাপ হয়েছে মায়া? মানা আইএএস হয়েছে বলে কি আমি মামি নেই নাকি তুই বৌদি নেই? মামি আর কথা না বলে রান্নাঘরে চলে গেল। মামা বাথরুমে, বেরুলেই খেতে বসবেন। 8:40 হয়ে গেছে। মামি চলে যেতে প্রজ্জ্বল উঠে গিয়ে মায়াবৌদির হাত ধরে এনে পাশে বসালো। নাও চা খাও। খাচ্ছি। চা খেতে খেতে প্রজ্জ্বল জিজ্ঞাসা করল, বলো কি ব্যাপার? শুনলাম তুমি এসেছ, তাছাড়া কদিন থাকছ বলে একটা কথা বলতে এসেছিলাম। কি কথা? সামনে শনিবার দিল্লিতে থাকবে? শনিবার আছি, তবে রবিবার সকালেই চলে যাবার কথা। এই শনিবার তো সেকেন্ড স্যাটারডে, আমরা সবাই পিকনিকে যাচ্ছি, তুমি যাবে?
এই রামকৃষ্ণপুরের মামার বাড়িতে কটা বছর থাকার সময় প্রজ্জ্বল তখন প্রত্যেকটা পিকনিকে গেছে, আনন্দ করেছে, দারুণ আনন্দ করেছে। প্রথমবার যেতে চায়নি, তখন কলকাতা থেকে ও নতুন এসেছে, পাড়ার সবার সঙ্গে পরিচয় হয়নি, ঘনিষ্ঠতা তো দূরের কথা। প্রজ্জ্বল ভেবেছিল পিকনিকে গিয়ে চুপচাপ একলা একলা কাটাবার চাইতে বাড়িতে থাকাই ভালো, কিন্তু পারেনি, যেতে হয়েছিল। মামা মামি এসব ব্যাপারে সবচাইতে বেশি উৎসাহী। মামির কাছেই পাড়ার সবাই চাঁদা জমা দিচ্ছিলেন। মামা মামির কথা ফেলতে পারেনি। প্রজ্জ্বল নতুন হলেও পিকনিকে গিয়েছিল। প্রজ্জ্বলের মামা মামি দুজনেই বড় ভালো মানুষ, মনটা বড় উদার। পোস্ট অফিসে সামান্য চাকরি করেন মামা, কিন্তু তবুও প্রজ্জ্বল যখন ইসলামিক হিস্ট্রি নিয়ে এমএ পড়বার জন্যে দিল্লি জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিল, তখন কিছুতেই ওকে হোস্টেলে থাকতে দিলেন না। তা হয় না রে মানা, আমি দিল্লিতে থাকতে তুই হোস্টেলে থাকবি, তা কখনোই হতে পারে না। মামি বললেন, আচ্ছা কয়েক মাস তো থাকো, তারপর যদি তোমার অসুবিধে হয় তাহলে তখন হোস্টেলে চলে যেও। এরপর আর কি বলবে, হোস্টেলের জন্য ফর্ম ভর্তি করেও জমা দিল না। রামকৃষ্ণপুরমে মামার ফ্ল্যাটে থেকেই জামিয়া মিলিয়াতে পড়তে লাগল। এ মামা কিন্তু ওর আপন মামা নয়, মার মাসতুতো ভাই। তবে আপন মামা না থাকায় এই মামার সঙ্গে প্রজ্জ্বলদের সম্পর্ক বরাবরই বড় নিবিড়। এই মামা যখন কলকাতার সিটিওতে ছিলেন তখন প্রত্যেকবার প্রজ্জ্বলের মার কাছে ভাইফোঁটা নিয়েছেন। দিল্লিতে আসার পরও যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি। মামা মামি ছুটিতে কলকাতায় গেলেই দু একদিন ওদের মানিকতলার বাড়িতে থাকেন। দল বেঁধে সবাইকে নিয়ে স্টারে থিয়েটার দেখান, আর সবাই ঘুমিয়ে পড়ার পরও প্রজ্জ্বলের বাবা মার সঙ্গে গল্প করেন। এখানে এসে নতুন করে মামা মামিকে ভালোবাসল প্রজ্জ্বল। রামকৃষ্ণপুরমের সেক্টর 6 মানেই ডাক তার বিভাগের সাধারণ কর্মচারীদের আবাসভূমি। ছোট ছোট দুখানা ঘরের ফ্ল্যাট, তা হোক, ওই দুখানা ঘরের ফ্ল্যাটেই মামা মামি সারা পাড়ার সবাইকে টেনে আনেন। গোরাবাবু তো কথায় কথায় বলেন, দাসদার ধর্মশালা থাকতে রিহার্সেল দেবার জায়গা নিয়ে এত আলোচনার কি দরকার? মামি পেটে ধরেছেন একটি মেয়ে, কিন্তু সারা পাড়ার সব বাচ্চাদের হাসি মুখে কোলে তুলে নেন। বিশ্বাসের ফুটফুটে দুটো বাচ্চা তো প্রায় সারাদিন মামির কাছে থাকে। বিনা বৌদির বড় বাচ্চাটা ১.৫ বছর হতে না হতেই তিনি আবার বাচ্চা হবার জন্যে সফদারজং হাসপাতালের তিনতলার কোনার ঘরে আশ্রয় নিলেন। বড় বাচ্চাটা তখন মামির কাছে বেশ কাটিয়ে দিল ৩ সপ্তাহ। উষা বৌদির স্বামী নতুন স্কুটার কিনলেন। রোজ অফিস থেকে ফিরে একবার বউকে নিয়ে না বেড়াতে বেরোলে তার মন ভরে না। অথচ ছেলেটা স্কুটারের আওয়াজ শুনলেই ভয়ে চিৎকার করতে শুরু করে। কিন্তু তার জন্যে তাদের সান্ধ্য অভিসার বন্ধ হল না। মামি তো আছেন। ২-৪ দিন বাপ্পাকে রাখার পরই মামি ওর মাকে বললেন, হ্যাঁ রে উষা, ছেলেটাকে একটা কুমারেশ খাওয়াতো।
প্রথম প্রথম প্রজ্জ্বল দারুণ অস্বস্তি বোধ করত। এত লোকজন, বাচ্চা কাচ্চার হইচই তো কোনোদিন সহ্য করেনি। কিন্তু আস্তে আস্তে ভালো লাগল। বিশ্বাসদার স্ত্রী চমৎকার ঘুগনি করতে পারেন। বিশ্বাস বৌদি যে ঘুগনি এ বাড়িতে না পাঠিয়ে নিজের স্বামীকেও দেবেন না। গোরাবাবুর মা এই দিল্লিতে এসেও সারা শীতকাল পিঠে পায়েস না বানিয়ে শান্তি পান না। মামা মামির পুণ্যের জোরে প্রজ্জ্বল সারা শীতকাল পিঠে পায়েস খেয়েছে। শনিবার রবিবার বিকেলে চায়ের সঙ্গে সিঙ্গারা পেলে প্রজ্জ্বল বুঝত সুনীলদার স্ত্রী তত্ত্ব পাঠিয়েছেন। এই মামা মামির জন্যই প্রথমবার পিকনিকে গিয়েছিল। একদল অপরিচিত মানুষের সঙ্গে গিয়েও মন ভরে গিয়েছিল প্রজ্জ্বলের। তারপর থেকে প্রত্যেকবারই গিয়েছে, মামা মামির তাগিদে নয়, নিজের আগ্রহেই গিয়েছে। এই মায়াবতীর সঙ্গে তো পিকনিকে গিয়েই ওর প্রথম আলাপ। পিকনিকের কথা শুনতেই প্রজ্জ্বলের মনে অনেক দিনের অনেক মিষ্টি ছবি ফুটে উঠল। প্রজ্জ্বল খুশি হয়ে বলল, এবার কোথায় যাচ্ছ? দাসনায়। দাসনায় আগে পিকনিক হয়নি? না। সবাই যাচ্ছে? হ্যাঁ। প্রজ্জ্বল একটু ভেবে বলল, কিন্তু বৌদি, আমি কি শনিবারে যেতে পারব? কেন, সেকেন্ড স্যাটারডে তো সব বন্ধ। তবুও আমাদের মিটিং বোধহয় চলবে। যাই হোক, একটু চেষ্টা করো, তুমি গেলে সবাই খুশি হবে। শুধু তোমরা কেন, আমিও খুব খুশি হব। তাছাড়া এখন তো এসব সুযোগ পাই না। মায়াবৌদি চলে যাবার পরও মামাও অফিস রওনা হলেন। মামি তখনও রান্নাঘরে ব্যস্ত। মামি এই একবেলাতেই দুবেলার রান্না করেন বরাবর। প্রজ্জ্বল বাইরের ঘরে জানলার ধারে বসে দূরের কুতুব মিনার দেখতে পেয়েই ওর মনে পড়ল আগেকার কত কথা, কত স্মৃতি। সেবার কুতুব মিনারের পিছন দিকের পাহাড়ের উপরে পিকনিক হচ্ছিল। সুনীলবাবু আর গোরাবাবু মাংস রাঁধতে ব্যস্ত, আর সবাই বসে আড্ডা দিচ্ছিলেন। হঠাৎ বিশ্বাসদা বললেন, জয়া, দু একটা গান শোনাও তো। সঙ্গে সঙ্গে অনেকেই বললেন, হ্যাঁ হ্যাঁ জয়া, গান শোনাও। এতদিন পর প্রজ্জ্বলের ঠিক মনে নেই, তবে বোধহয় 3-4টে গান গেয়েছিল। তার মধ্যে একটা রবীন্দ্রনাথের গান, বাকিগুলো বাংলা সিনেমার গান। সবাই বাহবা দিলেও প্রজ্জ্বলের ভালো লাগেনি। রবীন্দ্রসঙ্গীতের একটা পুরো প্যারাগ্রাফ বাদ দিয়েছিল বলে মনে মনে বড় বিরক্ত হয়েছিল, অবাকও হয়েছিল। জয়ার পর একটি ছেলে গান শোনাল, ভাটিয়ালি বোধহয়, তবে স্পষ্ট মনে আছে মণিমালার কথা। মাংস রাঁধতে রাঁধতে হঠাৎ গোরাবাবু এসে বললেন, এই মণিমালা, এবার তুই গান শোনা। প্রজ্জ্বল এক কোনায় বসেছিল, এতক্ষণ মণিমালাকে দেখতে পায়নি। এবার দেখল ওই কোনা একটা মিষ্টি মেয়ে মুখ কাঁচুমাচু করে বলল, কাকু, আমাকে গাইতে বলবেন না। গোরাবাবু তবুও বললেন, কেন রে, অন্তত একটা গান তো শোনাবি। মামিও বললেন, হ্যাঁ হ্যাঁ, একটা গান শোনা, কতদিন তোর গান শুনি না।
মণিমালা গাইল। প্রজ্জ্বলের স্পষ্ট মনে আছে ও ফাল্গুনির আকাশ আমার ভরল আলোয় আকাশ আমি ভরব গানে গিয়েছিল। ওই একটাই গান গেয়েছিল, কিন্তু তাতেই প্রজ্জ্বলের মন ভরেছিল। একটু পরে একটু ফাঁকায় মামিকে বলেছিল, মামি, তোমাদের ওই জয়াকে অন্তত রবীন্দ্রসঙ্গীত গাইতে বারণ করে দিও। কেন রে? পুরো একটা প্যারাগ্রাফ বাদ দিয়ে গেল। তাই নাকি? তবে কি মণিমালা ঠিক গেছে? হ্যাঁ মামি, মেয়েটি ভারী সুন্দর গেছে। খাওয়া দাওয়ার পর মামি আলাপ করিয়ে দিয়েছিল ওদের। এদিকে শোন মালা। মালা কাছে এলে বললেন, আমাদের ভাগ্নের সঙ্গে আলাপ নেই তো তোর? মণিমালা শুধু মাথা নেড়ে জানালো, না। আমাদের ভাগ্নে প্রজ্জ্বল জামিয়া মিলিয়াতে ইসলামিক হিস্ট্রি নিয়ে এমএ পড়ছে, তারপর রিসার্চ করবে। তোর গান ওর খুব ভালো লেগেছে। মণিমালা লম্বা বিনুনির শেষে রবার ব্যান্ডটার মধ্যে একটা আঙুল দিয়ে নাড়তে নাড়তে মাথা নিচু করে বলল, বোধহয় সুচিত্রা কণিকার চাইতেও ভালো গেয়েছি, তাই না বড়মাসি? প্রজ্জ্বল বলেছিল, তা তো কেউ বলেনি, তবে সত্যি আপনি ভালো গেয়েছেন। মণিমালা এক মুহূর্তের জন্য ওর দিকে তাকিয়ে বলেছিল, ধন্যবাদ। বেশ লেগেছিল প্রজ্জ্বলের। সহজ সরল ব্যবহার, অথচ তার চারপাশে একটা সলজ্জ আবরণ। মনে হল দু চোখ দিয়ে যা দেখল তার চাইতে বোধহয় ওকে বেশি অনুভব করতে হয়। এ যেন ভোরের সূর্যের আলোয় কাঞ্চনজঙ্ঘা দেখা। আনন্দ হলেও মন ভরে না, শতবার শতরূপে দেখেও আশা মেটে না, মিটতে পারে না। একেই বলে মাধুর্য, নারীর মাধুর্য। প্রজ্জ্বল মনে মনে কথা বলে। মামামামির সংসারে থেকে একদল সাধারণ মানুষের মধ্যেও কেমন যেন একটু অসাধারণত্বের স্বাদ পায় প্রজ্জ্বল। মাসের শেষে সবারই টানাটানি, তবু বড়ি দিয়ে পালংয়ের তরকারি পাঠিয়ে দেন মণিমালার মা। কলকাতা থেকে এক শিশি কাসুন্দি এলেও ভাগাভাগি হয় সবার মধ্যে। মাস ছয়েক পরে ছুটিতে কলকাতা যাবার আগে মামি প্রজ্জ্বলকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে মানা, কলকাতা থেকে ফিরে এসে এখানে আসছিস তো? প্রজ্জ্বল পাল্টা প্রশ্ন করেছিল, কেন, তুমি কি আমাকে না তাড়িয়ে শান্তি পাচ্ছ না? মামি হাসতে হাসতে বলেছিলেন, ঠিক বলেছিস, তোকে আর সহ্য করতে পারছি না। পরের বার তুগলকবাদে পিকনিক করতে গিয়ে প্রজ্জ্বল আর চুপ করে কোনায় বসে থাকেনি। সুনীলবাবুর হুকুম মতো মাংসে নুন দিয়েছে, গোরাবাবুর ফরমাস মতো জল টেনে এনেছে। তারপর গানের আসরে সবার সামনে জয়াকে বলেছে, গতবারের মতো পুরো প্যারাগ্রাফ বাদ দিয়ে গেলে এবার আর সহ্য করছি না। জয়া চুপ করে থাকেনি। তুমি কি রবি ঠাকুরের নাচ জামাই যে তোমার কথা মতো আমাকে রবীন্দ্রসঙ্গীত গাইতে হবে? মণিমালা বলেছিল, মানাদাকে অমন করে চিমটি কাটিস না জয়া। জামিয়া মিলিয়াতে ইসলামিক হিস্ট্রি নিয়ে এমএ পড়তে হলে রবীন্দ্রসঙ্গীতে অনার্স থাকতে হয়, তা বুঝি জানিস না? প্রজ্জ্বল বলেছিল, জয়া যে রবীন্দ্রনাথের গান গায় সে রবীন্দ্রনাথ কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডার সেক্রেটারি?
জানালার ধারে বসে বসে ওই দূরের কুতুব মিনার দেখতে দেখতে সেসব দিনের কথা মনে পড়ে প্রজ্জ্বলের। শুধু আজ নয়, কর্মব্যস্ত জীবনের মাঝে মাঝেও মনে পড়ে সেসব দিনের কথা। মাঝে মাঝে মনে হয় হঠাৎ বন্ধুদের পাল্লায় পড়ে আইএএস পরীক্ষা না দিলেই ভালো করত। দারোগার সেলুট না পেলেও বিশ্বাস বৌদির ঘুগনি, সুনীল বৌদির সিঙ্গারা, গোরাদার মার পিঠে পায়েস, মণিমালার মার বড়ির তরকারি তো পেত। তাছাড়া দুপুর 12টার শোতে কমলের সিনেমা দেখে বেরোবার মুখে মণিমালার সঙ্গে তো দেখা হতে পারত। সত্যি ভারী মজা হয়েছিল। ডক্টর মাসুদের ক্লাস না হওয়ায় প্রজ্জ্বল বাড়ি ফিরছিল। হঠাৎ কি মনে হল, ঢুকে পড়ল কমলে। শো শেষ হলে বাইরে বেরোতেই মণিমালার সঙ্গে দেখা। দুজনেই চমকে উঠেছিল। তবুও প্রজ্জ্বল নিজেকে সামলে নিয়ে বলেছিল, আজ বুঝি অনার্স ক্লাস কমলেই হল। আজ হঠাৎ এসে মনে হল ইসলামিক হিস্ট্রির ক্লাস করব, তাই এসেছিলাম। বয়ফ্রেন্ড কোথায় পালালো? তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে গেল। প্রজ্জ্বল হঠাৎ বলে ফেলল, আমার গার্লফ্রেন্ড তো আমার সামনে দাঁড়িয়ে আছে। আহ, কেউ শুনে ফেলবে। অনেকদিন এসব কথা মনে পড়েনি, মনে পড়ার সুযোগ ছিল না। নতুন জীবনের সম্মান প্রতিপত্তির জোয়ারে পুরনো দিনের সব স্মৃতি ভেসে গিয়েছিল। অনেকদিন পর দিল্লি এসে আবার যেন টুকরো টুকরো স্মৃতির দ্বীপপুঞ্জগুলো চোখে পড়েছে। ভালো লাগছে। কিরে মানা, তুই কি মায়াকে কথা দিলি? হঠাৎ মামির কথা শুনে প্রজ্জ্বল ঘুরে বসল। পিকনিকে গেলে খুব মজা হবে, তাই না মামি? তা তো হবেই, কিন্তু তুই কি শনিবারে যেতে পারবি? সেটাই তো সন্দেহ। আজ খোঁজ করব, তবে রবিবার হলে নিশ্চয়ই যেতাম। রবিবার হলে যেতে পারবি? প্রোগ্রামটা একটু ওলটপালট হয়ে গেলেও তা পারব। তাহলে শনিবার বদলে রবিবার করতে বলবো? কিন্তু তাতে তো সবারই মুশকিল হবে। আচ্ছা, আমি ওদের বলেই দেখি না কি হয়। মিটিং শেষ হবার পর দু তিনজন বন্ধুর সঙ্গে দেখা করে ফিরতে ফিরতে প্রজ্জ্বলের বেশ রাত হয়ে গেল। সামনের ঘরে ঢুকতেই দেখল পাড়ার অনেকেই বসে। গোরাবাবু, সুনীলবাবু, বিশ্বাসবাবু, আরও দু তিনজন, মামা মামিও। প্রজ্জ্বলকে দেখেই মামি বললেন, জানিস মানা, রবিবারই পিকনিক হবে। আমার জন্য অনেক ঝামেলা হলো তো এদের সবার। গোরাবাবু বললেন, কি যে বলো ভাগ্নে, তুমি গেলে সবাই কত খুশি হবে তা জানো? প্রজ্জ্বল হাসতে হাসতে মামির পাশে বসল। মামি, কত চাঁদা দিতে হবে? তোর আবার চাঁদা কিসের? তার মানে তোর চাঁদা আমি দিয়ে দিয়েছি। তা হবে না মামি, বরং তোমাদের চাঁদাও আমি দেব। মামা বললেন, তুই কি পাগল হয়েছিস মানা? প্রজ্জ্বল হাসতে হাসতে বলল, তুমি সাদাসিধে মানুষ বলে মামির চালাকি ধরতে পারছ না। মামি ভাবছে আমার কাছ থেকে চাঁদা নিলে ভালো শাড়িটা আর বাগাতে পারবে না।
মামি সঙ্গে সঙ্গে প্রজ্জ্বলের পিঠে একটা চড় মেরে বললেন, তুই কি ভেবেছিস আমি তোর মতো ঘুষখোর আইএস? কেন কেন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছো? বলো কত চাঁদা দিতে হবে? মধ্যস্থতা করলেন গোরাবাবু। না বৌদি, এবার আর তোমরা চাঁদা দেবে না, ভাগ্নেই তোমাদের চাঁদা দেবে। Not only that, তুমি নতুন শাড়ি পরে পিকনিকে যাবে। প্রজ্জ্বল আবার হাসে। জাজমেন্টে ফাঁক থেকে গেল গোরাদা। কেন, কি ফাঁক থাকল? আমি শাড়ি কিনে দেব ঠিকই, কিন্তু সায়া ব্লাউজ মামি মামার গ্যাড়া মারা টাকা দিয়ে বানাবে। মামা হো হো করে হেসে উঠলেন। রবিবার। বাইরের ঘরের বেড কাম সোফায় উপুর হয়ে শুয়ে প্রজ্জ্বল তখনও বোধহয় স্বপ্ন দেখছিল। মামি চায়ের কাপ সেন্টার টেবিলে রেখে ডাক দিলেন, এই মানা ওঠ, 6টা বাজে। প্রজ্জ্বল অঘরে ঘুমোচ্ছে, উঠল না। মামি এবার ওর গায়ে হাত দিয়ে ডাকলেন, মানা উঠবি না? চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে চোখ মেলল প্রজ্জ্বল, ঘুরে দেখল মামি। কি ব্যাপার, ডাকছ নাকি? ও, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ উঠছি। মামা উঠেছেন? হ্যাঁ, ও বাথরুমে। এত ভোরে? 7টায় বাস ছাড়বে যে। ও তাই নাকি? এখন কটা বাজে? 6:15 হবে। প্রজ্জ্বল চায়ের কাপ তুলে নিতেই মামি বললেন, তোর মামা বেরোলে বাথরুমে যাবি, দেরি করিস না। না, 7টায় না, বাস ছাড়তে ছাড়তে প্রায় 8টা হল। প্রত্যেকবারই এমন হয়, এর চাইতে আগে হওয়া সম্ভব নয়। বাস ছাড়ার সময় সুনীলবাবু বললেন, রওনা হতে বড্ড দেরি হয়ে গেল, মাংসটা খারাপ না হয়ে যায়। গোরাবাবু সঙ্গে সঙ্গে বলে উঠলেন, তোর কি মাথা খারাপ হয়েছে? অত রাত্রে কাটা মাংস সারা রাত বরফ দিয়ে রাখার পর কখনো খারাপ হতে পারে? প্রায় 2 বছর পর এতগুলো পরিচিত মানুষের মধ্যে নিজেকে পেয়ে প্রজ্জ্বল খুব খুশি। মাসিমা চিনতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, চিনব না কেন? বলুন তো আমি কে? কে আবার, তুমি তো মানা। মানিকদা কেমন আছেন? ভালো, আপনার খবর ভালো তো? এমনি ভালোই, তবে তখনকার মতো হই হুল্লোড় করার সুযোগ তো আর পাই না। মানিকদা হেসে বললেন, এখন আপনি এত বড় হয়ে গিয়েছেন যে সেসব ফ্রিডম এনজয় করা অসম্ভব। প্রজ্জ্বলও হাসে, কিন্তু বয়স তো 26, মন যে মানে না। কিছুতেই নিজের জায়গায় বসে থাকতে পারছে না প্রজ্জ্বল। প্রত্যেকটা সিটের কাছে দাঁড়িয়ে কথা বলছে। আরে জয়া, কেমন আছো? ভালো। তাহলে চিনতে পেরেছেন? চিনতে পারবো না, অনেকে পারে না। আমি তো অনেক না, আমি সামান্য একজন। জয়া হাসে, কথা বলে না। হাসছ যে? দেখছি এত বড় অফিসার হয়েও কথাবার্তার ধরন বদলায়নি। বদলালে বুঝি খুশি হতে। আরে মায়াবতী, তোমাকেই খুঁজছিলাম। কেন? তুমি পিকনিকে যাচ্ছ, অথচ চাঁদাটা তো এখনো দিলে না। এমন ঘুষ খাবার হ্যাবিট হয়েছে যে পিকনিকের চাঁদা পর্যন্ত পকেটে পুড়তে শুরু করেছ।
রিং রোড দিয়ে বাস ছুটে যমুনা ব্রিজ পার হল। মামি বিশ্বাসদার ছোট ছেলেটাকে কোলে নিয়ে বললেন, ওই দেখ উঠ। প্রজ্বলকে দেখে মামি বললেন, কিরে তুই ঘুরে ঘুরে বেড়াবি, বসবি না? রোজই তো বসে বসে কাটাই। প্রজ্বল আর একটু এগিয়ে যায়। কি মণিমালা, এখানে লুকিয়ে রয়েছ? বড় বড় চোখ দুটো তুলে এক মুহূর্তের জন্য প্রজ্বলকে দেখেই মণিমালা দৃষ্টি ঘুরিয়ে নিল। একটু হাসল, একটু যেন শুকনো হাসি। লুকিয়ে রয়েছে কোথায়? এতদিন পর দিল্লি এলাম, অথচ একবারও খোঁজখবর নিলে না। আমি জানতাম না আপনি এসেছেন। যাই হোক, আজ কিন্তু অনেক গান শুনব। আমি আর আজকাল গান গাই না। কেন? ভালো লাগে না। না ভালো লাগলেও শোনাতে হবে। দাসনায় পৌঁছে ফাল্গুনির সেই গানটা শোনাবে। কোন গানটা? সেই যে আকাশ আমার ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে। মণিমালা বিস্মিত হয়। এখনো মনে আছে ওই গানটার কথা? কখন যে হিন্দন নদী পার হয়ে হাপুড়ের রাস্তায় বাস প্রায় দাসনার কাছাকাছি এসে গেছে তা অনেকে টের পায়নি। হঠাৎ সুনীলবাবু চিৎকার করে উঠলেন, ব্যাস ব্যাস, ব্রিজকে বাদ ডাইনা টানলে না। ছোট্ট একটা ব্রিজ পার হয়ে বাস ডান দিকে ঘুরল। ছোট খালের পাড় দিয়ে মাইলখানেক যাবার পর একটা গেটের সামনে বাস থামল। দু তিনজন বাস থেকে নেমে চৌকিদারকে ইরিগেশন ডিপার্টমেন্টের অর্ডার দেখাতেই সে গেট খুলে দিল। ইন্সপেকশন বাংলোটা পুরনো হলেও পরিবেশটা ভারী সুন্দর। সামনে পেছনে বিরাট লন। সামনের দিকে লনের পাশ দিয়েই ইরিগেশন ক্যানাল ধনুকের মতো বেঁকে ঘুরে গেছে। ক্যানালের জল এক জায়গায় উঁচু থেকে নিচুতে পড়ছে, অনেকটা জলপ্রপাতের মতো। পেছনের দিকে লনের শেষ সীমায় দুটি কিচেন, তারপর আমবাগান। বাস থেকে সমস্ত মালপত্র নামাবার পরই গোরাবাবু আর সুনীলবাবু একটা কিচেন দখল করে নিলেন। 5 মিনিটের মধ্যে ইটের উনুন তৈরি হল। তারপর কাঠে কেরোসিন তেল ঢেলে আগুন জ্বালানো হলো। এক উনুনে মুগের ডাল ভাজা শুরু হলো আর অন্যটায় গরম জল চাপানো হলো। পাশের কিচেনে শুরু হলো চা জল খাবারের ব্যবস্থা। কিচেনের খানিকটা দূরে বিরাট লনের মাঝখানে বিরাট বিরাট শতরঞ্জি বিছিয়ে আড্ডা জমেছে মেয়ে পুরুষের। ছোট ছোট ছেলেমেয়েরা আমবাগানের লুকোচুরি খেলছে। প্রজ্বল গোরাবাবুর পরিচালনায় ও সুনীলবাবুর প্রযোজনায় মাংস মেখে দিয়ে বাইরে গিয়ে দেখল সান্টুবাবুর কেরিক্যাচাল দেখতে সবাই মত্ত। প্রজ্বল দাঁড়াল না, মামা মামির আড়ালে একটা সিগারেট খাবার জন্যে ইন্সপেকশন বাংলোয় চলে গেল। সামনের বারান্দায় বিরাট ইজি চেয়ারে এক ভদ্রলোক ঘুমুচ্ছিলেন। ও বারান্দা পার হয়ে ঘরে ঢুকতেই দেখল মণিমালা একটা ইজি চেয়ারে শুয়ে রয়েছে। কি ব্যাপার, তুমি এখানে একলা একলা কি করছো? কিছু না, এমনি একটু শুয়ে আছি। কেন, শরীর খারাপ নাকি? মণিমালা মাথা নেড়ে বলল, ওখানে বড় বেশি হই হুল্লোড় হচ্ছে বলে চলে এলাম। প্রজ্বল একটু অবাক হল। মণিমালা আগে তো এমন ছিল না। আচ্ছা তুমি বিশ্রাম করো, আমি যাই। চলে যাবেন কেন? চেয়ারটা টেনে নিয়ে বসুন না।
আচ্ছা, তুমি আমাকে আপনি আপনি বলে কথা বলছো কেন বলো তো? কোনো কারণ নেই, এমনিই বলছি। আর আপনি আপনি করবে না, বুঝলে? মণিমালা একটু হাসল। প্রজ্বল খানিকটা দূরে চেয়ারটা টেনে নিয়ে বসে একটা সিগারেট ধরালো। একটা টান দিয়ে মণিমালার দিকে চাইল, একটা টান দিয়ে মণিমালার দিকে চাইল। তুমি আমাকে ওই গানটা শোনাবে না? সত্যি আজকাল গান গাই না। কেন? মণিমালা যেন একটু ভাবে এক টুকরো মুহূর্তের জন্য। এমনি ভালো লাগে না। কিন্তু ওই গানটা যে না শুনলে শান্তি পাচ্ছি না। কেন? কি ব্যাপার বলুন তো? আবার বলুন তো। মণিমালা হাসে, বোধহয় একটু জোর করে হাসল। আচ্ছা শুনি কি ব্যাপার? কি আর ব্যাপার, তোমার ওই গানটা আমার ভীষণ ভালো লেগেছিল। এতদিন পর্যন্ত মনে আছে? আরও কি কি মনে আছে শুনবে? মণিমালা আবার হাসে। বোধহয় অতীত দিনের স্মৃতি রোমান্থন করতে ভালোই লাগে। উত্তরের অপেক্ষা না করে প্রজ্বল বলল, কমলে সিনেমা দেখার কথা মনে আছে? তাছাড়া দোলের দিন কি কাণ্ডটাই হয়েছিল? বিশেষ কিছুই না, পুরনো দিনের ছোট্ট ছোট্ট কয়েকটা মিষ্টি স্মৃতির টুকরো। তবু ভাবতে গিয়ে ভালো লাগল মণিমালার। বোধহয় একটু লজ্জাও পেল। মুখ নিচু করে প্রায় আপন মনে বলল, এখনও সেসব মনে আছে দেখছি। তোমার গানের প্রশংসা করতাম বলে জয়া কি ভীষণ হিংসা করত তোমাকে? তাও মনে আছে? সিগারেট শেষ হতে প্রজ্বল বলল, গান শোনাবে কখন? আজ না। তবে কবে? পরে। পরে আবার কবে শোনাবে? ঠিক শোনাব। কথা দিচ্ছ? সত্যি শোনাব। প্রজ্বল এগিয়ে গিয়েও একটু পিছিয়ে এলো। তোমার এমএসসি রেজাল্ট তো বললে না। মণিমালা চট করে উত্তর দিতে পারল না। একটু পরে বলল, মাঝে পড়াশোনা বন্ধ ছিল, এবছর আবার ভর্তি হয়েছি। বন্ধ ছিল কেন? মণিমালা হাসল, নানা ঝামেলায়। এই বয়সে আবার ঝামেলা কিসের? সবার জীবন কি প্রজ্বলের মতো উজ্জ্বল হয় নাকি হতে পারে? তাই নাকি? প্রজ্বল ইন্সপেকশন বাংলো থেকে বেরিয়ে গেল। সে জানল না মণিমালা তার চলে যাবার পথের দিকে চেয়ে রইল। ওদিকে তখন দারুণ উত্তেজনা। ডাল নেমে গেছে, মাংস চড়েছে, অল্প বয়সী ছেলেমেয়েরা শালপাতা গেলাস ধুচ্ছে। পাশের কিচেনে উঁকি দিয়ে দেখল জনতা স্টোভে মায়া বৌদি ছোট্ট কড়াই কি যেন রাঁধছেন। প্রজ্বল জিজ্ঞাসা করল, আপনি আবার কি করছেন? নিরামিষ রান্না করছি ভাই। ও, কেন, কিছু বলবে? ভাবছিলাম এক কাপ চা পেলে খুব ভালো হতো। তরকারিটা নামিয়ে করছি।
মাঠের মাঝখানে মুক্তাঙ্গনে তখনও চাঞ্চল্য। জয়ার গান হয়ে গেছে। সান্টুবাবু এবার মূকাভিনয় দেখাচ্ছেন। আন্ডা বাচ্চা থেকে গোরাবাবুর ওই বুড়ি বিধবা মা পর্যন্ত হাসছেন। বিশ্বাসের ছেলে দুটো দৌড়ে ক্যানেলের দিকে যাচ্ছে দেখে মামি তাদের পেছনে ছুটেছেন। এরই মাঝখানে কিচেন থেকে গোরাবাবু আর সুনীলবাবুর গলা শোনা যাচ্ছে, আহ, আর লঙ্কা দিস না, 15 কিলো মাংস ওই লঙ্কায় কি হবে রে, আরও লাগবে। তুই পাগলামি করিস না তো, শেষে বাচ্চাগুলো মুখে তুলতে পারবে না। এর মধ্যে সান্টুবাবু মুখাভিনয় বন্ধ করে পাশের একটা খেতে গিয়ে আখ খেয়ে এলেন, আর আসার সময় একটা ছাগল ধরে এনেছেন। গোরাবাবু, এটাকে রেখে দিন, যদি বাইচান্স মাংস কম পড়ে তাহলে এটাকে একটু ঝোলে ডুবিয়ে সার্ভ করতে পারবেন। সবচাইতে মজা হলো খাওয়ার সময়। যে যেখানে পারল শালপাতা নিয়ে বসে পড়ল। যারা পরিবেশন করল তাদের কষ্ট হলো ঠিকই, কিন্তু আনন্দ হলো অপরিসীম। সবাই খাওয়া দাওয়ার পর হাঁড়ি কড়া নিয়ে খেতে বসলেন গোরাবাবু আর মামি। প্রজ্জ্বল ঘুরে বেড়াচ্ছে। ঘোষ বৌদি একটা পান খাওয়ালেন। ঘুরতে ঘুরতে গোরাবাবুর মার কাছে হাজির হয়ে প্রজ্জ্বল জিজ্ঞাসা করল, মাসিমা, আপনার খাওয়া হয়েছে? আজ তো অমাবস্যা। তাতে কি হলো? আজ তো ভাতটাত কিছু খাই না বাবা। তবে আমি একটু ছানা আর ফল এনেছিলাম, তাতেই আমার হয়ে গেছে। প্রজ্জ্বল যেন শেষের কথাগুলো শুনতে পেল না। নিরামিষ রান্না কার জন্য? কাউকে কিছু বলল না, কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন বারবার উকি দিতে লাগল। মামা মামির আড়ালে সিগারেট খাবার জন্যে ক্যানেলের দিকে এগিয়ে যেতেই মায়া বৌদির সঙ্গে দেখা। প্রশ্নটা আর চেপে রাখতে পারল না। আচ্ছা বৌদি, তুমি কার জন্যে নিরামিষ রান্না করছিলে? মণিমালার জন্যে। প্রজ্জ্বল চমকে উঠল, মণিমালার জন্যে? হ্যাঁ, তুমি জানো না কিছু? না তো। ওর বিয়ে তো তুমি দেখে গিয়েছ। না না, আমি তো জানি না ওর বিয়ে হয়েছে। তাই বুঝি? মায়া বৌদি একটু থেমে বললেন, আর বলো না ভাই, 6 মাসের মধ্যে মেয়েটা সর্বনাশ হল। বলো কি? হ্যাঁ ভাই, তুমি কিছুই জানতে না? না। মায়াবতী চলে গেল। প্রজ্জ্বল সিগারেটটা হাতে নিয়ে পাথরের মতো চুপ করে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। তারপর হঠাৎ খেয়াল হতেই সিগারেটটা ছুঁড়ে ফেলে দিয়ে ইন্সপেকশন বাংলোয় ঢুকল। বারান্দা পার হয়ে ঘরে ঢুকতে গিয়েই মণিমালার সঙ্গে দেখা, একেবারে মুখোমুখি। প্রজ্জ্বল থমকে দাঁড়াল, কিন্তু মুখে কিছু বলতে পারল না। মণিমালাই আগে কথা বলল, কি হল, অমন করে দাঁড়িয়ে আছেন কেন? মুখ নিচু করে ঠোঁট কামড়াতে কামড়াতে প্রজ্জ্বল তবুও চুপ করে দাঁড়িয়ে রইল। কি হল, কথা বলছেন না যে? আমি কিছুই জানতাম না মণিমালা। মণিমালা হাসল, জেনে আর কি হবে? আবার একটু নীরবতা। একটু হাতটা দেবে? কেন? দাও না।
আঁচলটা টেনে নিয়ে মণিমালা ডান হাতটা বাড়িয়ে দিতেই দুহাতের মধ্যে ওর হাতটা ধরে বলল, আকাশ আমার ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে। তাড়াতাড়ি হাতটা টেনে নিয়ে মণিমালা বলল, কি পাগলামি করছেন? সময় নেই মণিমালা, কথা দাও। কি কথা দেব? তুমি আমার আকাশ আলোয় আর গানে ভরিয়ে দেবে। তা কি হয়? হয়। তা হয় না। হয়, নিশ্চয়ই হয়, হতেই হবে, তুমি কথা দিলেই হবে। কিন্তু প্রজ্বল মুহূর্তের জন্য দুহাত দিয়ে ওর মুখখানা তুলে বলল, বোধহয় তোমাকে পাব বলেই এই পিকনিকে এসেছিলাম, তাই না? মণিমালা দাঁড়িয়ে রইল। প্রজ্বল ঝড়ের বেগে বেরিয়ে গেল। মামি, জয়পুর ফিরে এসেও বারবার মণিমালার কথা মনে পড়ছে। মন্দির আছে, বিগ্রহ আছে, অথচ শুধু পূজারীর অভাবে ওর জীবন এমনভাবে নষ্ট হতে পারে না। আমি আছি, আমি রইলাম, তোমাদের স্নেহের মানা। শুনছিলেন নিমাই ভট্টাচার্যের একটি গল্প রবিবার। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চাইলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।